যাওয়ার আগে মানে কোথায় গেছে?
আসসালামু আলাইকুম, welcome to Shah Ali vlog. আশা করি সবাই ভালো আছেন। তো welcome to Shah Ali vlog আসলেই অনেকদিন বলা হয় না, অনেকদিন চলে গেছে মাঝখান থেকে। সবাই জানেন যে আমার একটা ড্রোন আছে। তো অনেকেই ড্রোনের বিষয়ে জিজ্ঞেস করেন, ভাই আপনার ড্রোনটা কোথায়, আসলে সেটা কি হয়েছে, সেটা আছে কিনা, অনেকে অনেক রকমের প্রশ্ন করেন, অনেক কমেন্ট পাই। তো সত্যি কথা বলতে কি, আসলে আমি যখন 2022 সালে ড্রোনটা নিই, ঠিক আছে, খুব অল্প দিন ব্যবহার করতে পারছিলাম, হয়তো 6 মাস, ঠিক আছে। তখন আমার ড্রোন সম্পর্কে এত নলেজ ছিল না, তখন আসলে আমি বুঝতে পারি নাই যে আসলে চায়না ড্রোন নেওয়া ঠিক হবে কিনা। মানে DJIও চায়না আছে, ইউএস ভেরিয়েন্ট আছে, আর এইগুলো আর অন্য অন্য ব্র্যান্ডগুলো তো অরিজিনালি চায়না। তো চায়নার ভিতরে আর কি DJI এগুলো আর কি অনেক ভালো, আর যেগুলো প্লাস্টিক আছে, মানে প্লাস্টিক বডি আর কি বলতে বোঝায় যে চায়নাগুলো, এগুলো খারাপ। তো আসলে তখন আমি বুঝতে পারি নাই, ঠিক আছে। তো বুঝতে না পারার কারণে ড্রোনটা নিয়েছি। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই কোনটা নেবো, অনেকে আমার কল দিচ্ছেন, তাদের সাথে আমার অনেক কথা হয়েছে, তাদের আমি অনেকে বলছি, ঠিক আছে। তো সব মিলে আসলে এইভাবেই দিন চলে যাচ্ছে। ড্রোনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আসলে আমি বেশি একটা আসলে ইউটিউবে সময় দিই নাই, মন ভেঙে গেছিলো, কারণ অনেক কষ্ট করে আমার ড্রোনটা কেনা। তখন সময়টা কখন, সময়টা 2020 সালে হচ্ছে আমি প্রথম ড্রোন কেনার মানে স্বপ্ন দেখি, মানে বেশি বেশি ভিডিও দেখলাম। ছোটো থাকতে থেকে ড্রোনের প্রতি একটা নেশা ছিল, কারণ আমি যখন ছোটো ছিলাম তখন আমি এসে মাঠে ঘুরে উড়াইতে যেতাম, প্রচুর ঘুরে উড়াইতে যেতাম। তো সেই থেকে আর কি ড্রোনের প্রতি একটা ফিলিংস কাজ করতো। তো 2020 সালে হচ্ছে আমার ড্রোন কেনার ইচ্ছা জাগলো। তো অনেক রকম অনেকভাবে চেষ্টা করছি, কোনোভাবে হয় না। তারপরে 2021 যায়, 22 যায়, 22-এর দিকে এসে করলাম কি, আমি চাকরি করলাম 22 বা 21-এর লাস্টের দিকে। তো মার্কেটিং সাইডে চাকরি করলাম, সেখান থেকে কিছু টাকা জমালাম, ঠিক আছে। তারপর ফ্যামিলির কাছ থেকে কিছু টাকা নিলাম। সব মিলে হয় কি, এভাবেই আসলে আমার ড্রোনটা নেওয়া। আসলে সেই ড্রোনটা যখন নেওয়ার পরে যখন ড্রোনটা নষ্ট হয়ে গেল, তখন আমার আসলে মন ভেঙে গেছিলো। কারণ একটা ভিডিও করছিলাম, ভিডিও দেখছিলেন যে আসলে আমি যে সব থেকে ড্রোন নিয়েছি সেই সবে আমি ফোন দিয়েছিলাম যে ভাই আমাদের ড্রোন নষ্ট হয়ে গেছে। তো তারা বললো যে আসলে ভাই 14,000 টাকা খরচ লাগবে ঠিক করতে। তখন আসলে পুরোপুরি মন ভেঙে গেছে যে একটা 30,000 টাকা ড্রোনকে আমি 14,000 টাকা দিয়ে ঠিক করবো। তো এই মিলে আর কি আমার তখন খুব মন খারাপ হয়ে যায়। তো সব মিলে আসলে আমার দীর্ঘদিন মন খারাপ ছিল। মন খারাপ থাকার পরে তো ইনশাল্লাহ আরেকটা ড্রোন নেওয়া হয়েছে, আরেকটা ক্যামেরা নেওয়া হয়েছে। তো এখন আবার কন্টিনিউ ভিডিও দিব আর কি। তো এখন আজকের ভিডিওটা হচ্ছে কি, মানে আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমার ড্রোন ক্যামেরাটা আসলে কোথায়, সেটা কোথায় গেছে। তাহলে আসলে দীর্ঘদিন যাবৎ বাসায় ফেলানো ছিল ড্রোনটি। তো বাসায় ফেলানোর পর থাকার পরে আমি আবার ঢাকা চলে গেছিলাম চাকরিতে, কারণ মন ভেঙে গেছে। তখন আর আমি আর আসলে এটা নিয়ে আর মাথা ঘামাই নেই যে আসলে ইউটিউবিং হবে না আর কি। তো এবার ঢাকা চলে যাওয়ার পরে ঢাকা থেকে দীর্ঘদিন যাবত চাকরি করলাম। চাকরি করার পর আবার গ্রামে আসলাম, গ্রামে কিছুদিন আছি। তো পার্সোনালি ভাবে আসলে একটা কাজ করতেছি আমি, মানে একটা পানির ফিল্টার তৈরি করছি, পানির প্লান্ট, ওয়াটার প্লান্ট। তো এটা নিয়ে আর কি আমি আসি আর কি, এটা নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা চলতেছে। কারণ আমি এটারে আমার একসময় বড় করার চিন্তা ভাবনা। তো মাঝখান দিয়ে কিছু ব্লগিং ভিডিও টিডিও করলাম, ঘুরলাম, এই এটার শখের বিষয়। তো সেই ড্রোনটি দীর্ঘদিন রাখার পরে হচ্ছে ছিল, পরে এক ভাই আমার প্রায় নক দিত, ভাই আপনার ড্রোনটা কোথায়, ভাই আপনার ড্রোনটা বিক্রি করবেন কিনা, এই সেই মেলা কিছু, মানে আমার ওটা বিক্রি করার ইচ্ছা ছিল না। তখন সে আমাকে অনেকবার অনেকবার জিজ্ঞাসা করলো, ভাই আমার একটা ড্রোন আছে, আমারটা একটু সমস্যা হয়েছে, আপনার ওইটা দিলে ওইটা থেকে আমার কিছু পার্টসপাতি আমারটা লাগাবো, তারপরে আমারটা হয়তো চলবে। ঢাকাইয়া লোক ছিল আর কি। তো ড্রোন মধ্যে আমার খুবই কষ্ট লাগছিল, ঠিক আছে। তো তার কাছে সে আমার কাছে ৮,০০০ টাকার কথা বলছিল আর কি, ঠিক আছে। তো ৮,০০০ টাকার কথা বলছে, যখন ড্রোনটি তার কাছে নিয়ে যায় তখন বলে না ভাই আমি ৮,০০০ টাকা দিয়ে নিবো না, কারণ এই বাসায় ফেলায় রাখছিলাম দীর্ঘদিন, ফেলায় রাখার পরে হয়েছিল কি ওই ব্যাটারি ফুলে গেছিলো। তো ফুলে যাওয়ার পরে আসলে অবস্থা খুবই খারাপ ছিল। তখন সে আর কি আমাকে ৬,০০০ টাকা দিল। মানে কত কষ্ট করে আমি তিলে তিলে 30,000 টাকা গোছাইছি, সেটা পরে আমি ৬,০০০ টাকা সেই ড্রোনটা বিক্রি করলাম। তো বিক্রি করার পরে ওটা ওনার কাছে থাকলো, পরে আমি চাকরি টাকরি করতেছিলাম। তো বাড়ি আসলাম, বাড়ি এসে ওই ফ্লোরের কাজটা শুরু করলাম। তো এই নিয়ে আর কি আসি আর কি। তো আপনারা যারা প্রশ্ন করেন আমার ড্রোনটি কোথায়, তো আমার ড্রোনটি হচ্ছে ৬,০০০ টাকা বিক্রি করে দিচ্ছি একজনের কাছে, সেই ড্রোনটি আর এখন আর নাই। তো নতুন একটা ড্রোন নেওয়া হয়েছে, তো ড্রোনের রিভিউ নিয়ে খুব শীঘ্রই আসবো। আর আপনারা যারা ড্রোন পাগলা আছেন, ড্রোন ভিডিও টিডিও দেখাচ্ছেন, তো এখন থেকে আবার কন্টিনিউ হবে, আবার ড্রোন শট হবে, আবার বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, আবার ড্রোন নিয়ে ভিডিও হবে। আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে বা ড্রোন সম্পর্কে কোনো নলেজ জানতে চাইলে বা ড্রোনের বিষয়ে যদি কোনো কিছু জানতে চায়, তাহলে আবার আপনি আমাকে নক দিতে পারেন, আপনি আবার ফোন দিতে পারেন। ভাই কোনো নির্দ্বিধায় আপনার যে কোনো সমস্যার জন্য আমি আছি, আপনারা নক দিন, আপনাদের যতটুকু হেল্প করার জন্য করব। তো আপনারা যারা প্রশ্ন করেন আমার ড্রোনটি কোথায়, আমার ড্রোনটি এখন আর নাই, সেটা বিক্রি করে দেওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
This is my second drone. আগেরটা থেকে এবারটা কষ্ট কম হয়েছে নিতে আর কি। তো মোটামুটি এটা নিয়েই আমার আগামী পথ চলা, আমার স্বপ্নগুলো। কারণ ইউটিউব নিয়ে আসলে ইউটিউব নিয়ে ভবিষ্যৎ ভাবা যাবে না। ইউটিউব হচ্ছে জাস্ট শখ, শখের বশে আপনি ইউটিউবিং করতে পারেন। তো এটা হচ্ছে কি শখের বশেই এটা করা। তো এখন আর আগের মতন নাই। মোটামুটি আমার যে ফিল্টার আছে, প্লান্ট আছে, ওটা নিয়ে কাজ করতে হবে, পানির প্লান্ট, আর ড্রোন নিয়ে মাঝে সাথে ঘুরতে টুরতে যাব। তো চলুন উড়াই একটু আমার বাড়ির চারপাশটা আপনাদের দেখানো যাক। অনেকদিন পরে আবার ড্রোনটা নিয়ে আসছি বাড়ির সামনে, একটু এখন উড়াবো অনেকদিন পরে। অনেকদিন এই জায়গায় আসলে ড্রোন উড়াই আপনাদের আমি দেখাতাম, এই জায়গায় বসে রিভিউ দিতাম, এই যে বাড়ির চারপাশটা। তখন আর কি ড্রোনটা উড়ানো যাক, উড়াই আসলে আমার বাড়ির চারপাশটা আপনাদের নতুন করে আবার দেখাই। তো বন্ধুরা তাই একটু উপর থেকে ঘুরে আসি, চলেন উপর থেকে ঘুরে আসা যাক। নড়াইছিস তো আল্লাহর রহমতে কম না।
Home point updated.
ক্যামেরা নিয়ে নিচে আয়।